হ্যালো আসসালামু আলাইকুম, this is Brishti from Brishti's Fashion Cloud page. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি পাঁচশো পঞ্চাশ টাকা ঈদ সালামি অফার দিতে। তেরো হাতের চমৎকার একটা সিল্ক শাড়ি পেয়ে যাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। শাড়িটা কিন্তু বড় আছে, তেরো হাত আছে। সো যারা তেরো হাত শাড়ি পছন্দ করেন এই সিল্কটা নিয়ে নেবেন। তেরো হাতের শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ঈদ সালামি অফার। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা এই অংশটা জর্জেট, একটা ডিজাইনার শাড়ি দেখতেছেন, ডিপ মেরুন কালারের একটা জর্জেট শাড়ি অ্যান্ড ক্র্যাপ জর্জেটের মধ্যে যাচ্ছে এটা। আর এই অংশটা হচ্ছে আপনার আলিজার মধ্যে যাচ্ছে। মানে এত সুন্দর একটা ডিজাইন আনা হয়েছে শাড়িটায়। বারো হাতের এই শাড়িটা ওয়াও, খুবই সুন্দর শাড়ি, জাস্ট দেখেন, মানে পুরো স্মার্ট একটা লুক দিচ্ছে। তাড়াতাড়ি নিয়ে নেবেন, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার পার করা আছে, দেখছেন এই পারগুলো কিন্তু এক্সট্রা করা হয়েছে খুব সুন্দর করে। পাঁচশো পঞ্চাশ। আমরা দেখতেছি একটা সফট সিল্কের শাড়ি, এই যে দেখেন, এটাও পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। না এটা না, এটা বাদ, এটা অর্ডার করেন না। আচ্ছা এবার দেখতেছি আরেকটা সুন্দর শাড়ি, এই যে এটা নিয়ে নিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় একটা সিল্ক শাড়ি, পাঁচশো পঞ্চাশ। এটা আমাদের বারো হাতের একটা শাড়ি, সিল্ক শাড়ি, পাঁচশো পঞ্চাশ। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করেন, কোনো অর্ডার ক্যান্সেল রিটার্ন পলিসি নাই। দেখেন সব ইন্ডিয়ান স্টক লটের শাড়ি, টুকটাক প্রবলেম আছে জেনে অর্ডার করবেন, মেজর ইস্যুস একটু চেরা স্পট সুতার টান, এই ধরনের প্রবলেমগুলো থাকতে পারে। এটা আঁচলটা দেখেন কি সুন্দর শাড়ি, কাতান পার করা। আর এই হচ্ছে শাড়িটা, পুরো বডিটা এইভাবে কাজ করা এন্ড কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর কাতানের পাড়টা অনেক সুন্দর, দুই সাইডে পার করা এবং শাড়িটা পুরো নিচের অংশ কাজ করা। কত দামি একটা শাড়ি, বারো হাত প্লাস আছে শাড়িটা। আমরা পেয়ে যাচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ঈদ সালামি অফার। মানে এত দামি একটা শাড়ি, জর্জেটের উপরে পুরোটাই কাজ করা, পাঁচশো পঞ্চাশ। আর এটা তো একটা আমেজিং কালেকশন দেখবেন, এটা মনে হয় ব্লাউজ পিস এন্ড এটা হচ্ছে আঁচলের অংশ, আর এই হচ্ছে শাড়িটা। এন্ড এটা আমাদের তেরো হাতের রাইট ব্লাউজ পিস সহ। কালারটা যে কি সুন্দর, এটা কালেকশনে রাখার মতো একটা কালার। পাঁচশো পঞ্চাশ, কালারটা জাস্ট দেখেন, মানে আমি বলবো যে এটা কালেকশন করার মতো একটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সো ঈদ সালামি অফারে চলে যাচ্ছে এত সুন্দর সুন্দর শাড়িগুলো। এই হচ্ছে শাড়িটার আঁচল, আর এই দেখেন আরেকটা সুন্দর শাড়ি, একেবারে সফট সিল্কের একটা শাড়ি, এগুলো বাসায় ওয়াশ করতে পারবেন। তেরো হাতের শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন সফট সিল্কের এই শাড়িটা, only five hundred and fifty টাকা। দ্রুত আপনার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলেন শাড়িগুলো। আর এই হচ্ছে শাড়িটা দেখেন, এটা আঁচলটা, আর এই হচ্ছে শাড়িটা সফট সিল্ক, বারো হাতের একটা শাড়ি আমরা পেয়ে যাব মাত্র পাঁচশো পঞ্চাশ। বারো হাত আছে শাড়িটা, সফট সিল্কের শাড়ি, কি সুন্দর দেখছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। দ্রুত গতিতে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করেন। আর এটা দেখেন আরেকটা সিল্ক শাড়ি, ওয়াও। সো ঢাকাতে আমাদের ক্যাশ অন ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, বিকাশে তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। শুধুমাত্র ঢাকার বাইরের আপুদের কত বললাম, তিনশো টাকা, এটা একটু মাথায় রাখবেন, তিনশো টাকা অনলি, এর বেশি এক টাকাও না। ওকে, এটা দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সো ঢাকার বাইরের আপুরা আপনারা হচ্ছে আমাদের এই ভিডিওর ক্যাপশনে বিকাশ নাম্বারটা দেওয়া আছে, প্লিজ বিকাশ নাম্বারটা সেভ করে ফেলেন। এই বিকাশ ছাড়া আমাদের আর কোনো বিকাশ নাই। এবং আপনারা অবশ্যই কেউই আমাদের ভিডিওর নিচে অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন না, তাহলে আপনাদেরকে প্রতারক চক্র কল দিবে এবং সেই চক্রের কাছে আপনারা বিভিন্নভাবেই প্রতারিত হতে পারেন। সো আপনি অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন আমাদের মেসেজ বক্সে, হ্যাঁ একটু এটা কেয়ারফুল থাকেন। এটা একটা সিল্ক শাড়ি, খুবই সুন্দর। অ্যান্ড এই যে দেখেন ওয়াও, পুরো শাড়িতে কাজ করা সফট সিল্কের একটা শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ, তেরো হাতের শাড়ি, পানির দামে হানিরা চলে যাবে। এই যে দেখেন শাড়িটা, আঁচলটা সফট সিল্কের একটা শাড়ি চলে যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একেবারে পানির দামে হানি।
দারুণ দারুণ শাড়ি, চোদ্দ হাতের শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ। সো সবাই, আমি বারবার যেটা বলি আপুদেরকে যে আপনারা অ্যাড্রেস ফোন নাম্বারটা আমাদের ইনবক্সে দিবেন। আচ্ছা, মাত্র তিনশো টাকা বিকাশ করতে হবে, এর বেশি এক টাকাও না। হ্যাঁ, কেউ আমাদের নাম করে ফোন করলে ফোনটা মনে রাখবেন ওটা একটা প্রতারকের কল, কারণ আমি বা আমার কোনো মডারেটর আপনাদেরকে কখনোই ফোন করে না, আমাদের ফোন করার কোনো প্রয়োজনই পড়ে না। কজ হচ্ছে আমাদের ইনবক্সেই সবাই নক দেয়, অ্যান্ড ইনবক্সেই তো আমরা শেষ করতে পারি না, আমরা কেন কাস্টমারকে ফোন দিব। বারো হাতের শাড়ি পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ। সো প্রতারক হতে সাবধান, এবং আপনারা যে প্রতারিত হন সেটা আমাদের কারণে না, আপনাদের নিজেদের কারণে, কারণ আপনারা অ্যাড্রেস ফোন নাম্বারটা ভিডিওর নিচে দিয়ে দেন সেই জন্য। এটা দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, সিল্ক শাড়ি, ওয়াও লুক দেখেন শাড়িটা কত সুন্দর। অ্যান্ড এটা আমাদের হচ্ছে বারো হাতের একটা শাড়ি, পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন সিল্ক শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ। এত সুন্দর কেন শাড়িটা, অনেক বেশি সুন্দর দেখেন, ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। অ্যানাদার ওয়ান সফট সিল্কের শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ। সো এগুলো তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, একটু কনফার্ম হয়ে অর্ডার করবেন, সবাই ইনবক্সে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রেখে দিবেন এবং কনফার্ম লিখে রাখবেন। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার স্টোন বসানো, হ্যাঁ শাড়িটাতে স্টোন বসানো আছে। আর এই হচ্ছে শাড়িটার কুচির অংশ, লেস পার করা আছে, পাঁচশো পঞ্চাশ। সো অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম লিখে রাখেন। যারা বেশি করে শাড়ির ছবি দিবেন তারা বলে দিবেন আপু যে কয়টা আছে কনফার্ম করেন। হ্যাঁ, এটা বলবেন। এটা দেখেন আঁচলটা সিল্ক শাড়ি, অ্যান্ড এটা আমাদের বারো হাতের একটা সুন্দর সিল্ক শাড়ি, আমরা পেয়ে যাবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর শাড়ি, কি দিচ্ছি এগুলো পাঁচশো পঞ্চাশে। এই যে দেখেন আরেকটা শাড়ি, এই যে এগুলো কিন্তু পুরো শাড়িতে কাজ করা, হ্যাঁ এগুলো কাজ করা এবং এই যে পার করা, দারুণ একটা শাড়ি, লেস পার করা আছে। বারো হাতের শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন পুরা কুচিতে কাজ করা পাচ্ছেন, কাজগুলো দেখছেন এত ইউনিক। সো দ্রুত অর্ডার করবেন, দ্রুত অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলেন। অ্যান্ড অ্যানাদার ওয়ান, এটা কার চাই বলেন তো? পাঁচশো পঞ্চাশ টাকায় একটা সফট সিল্কের শাড়ি, বারো হাতের এই শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ। অফিস গোয়িং আপুরা কিন্তু এই শাড়িগুলো অফিসে খুব সুন্দর করে নাইসলি ক্যারি করতে পারেন, নিয়ে নিতে পারেন শাড়িগুলো। অ্যান্ড দেখেন তো শাড়িটা কত সুন্দর, এই যে দেখেন এটা হচ্ছে শাড়িটার পার এবং এই হচ্ছে পুরো শাড়িটা। অ্যান্ড এইটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র বারো হাতের শাড়ি, মাত্র পেয়ে যাবো পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর, এটা কিন্তু একটা সিল্ক শাড়ি আর দামি একটা সিল্ক শাড়ি। হ্যাঁ, দারুণ একটা কফি কালারের মধ্যে একটা সিল্ক শাড়ি দিব, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তেরো হাতের একটা শাড়ি এবং খুব দামি একটা শাড়ি, একদম ঈদ সালামি অফারে। এটার প্রাইসটা দেখেন, এটার প্রাইসটা হচ্ছে এইট ফিফটি টাকা আছে। হ্যাঁ, এইট ফিফটি টাকা ঈদ সালামি অফারে আমরা পাবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দ্রুত নিয়ে নেবেন, সব সিল্ক শাড়ি পাঁচশো পঞ্চাশে চলে যাচ্ছে। এই যে দেখেন এটা একটা সফট সিল্কি শাড়ি, আপনারা বাসায় ওয়াশও করতে পারবেন শাড়িটা মাত্র পাঁচশো পঞ্চাশ। অ্যান্ড এটা আমাদের বারো হাতের একটা sari, only five hundred and fifty টাকায়। অ্যান্ড অ্যানাদার ওয়ান, এই যে দেখেন কি সুন্দর সুন্দর সফট সিল্ক শাড়ি, এটা আঁচলটা আর এই হচ্ছে শাড়িটা। এই সফট সিল্ক এগুলো কিন্তু দুবাই সিল্ক। হ্যাঁ, বারো হাতের একটা শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ, টোটালি পানির দামে হানি, পানির দামে হানি। সবাই ভিডিওটা শেয়ার করেন, কমেন্টস করেন, লাভ লাইক দিয়ে দেন। এই মাসের শেষ সপ্তাহে যেহেতু আমরা আরো তিনজন আপুকে উইনার নিব, তো যে কেউ হয়ে যেতে পারেন উইনার। অ্যান্ড আমি চাই সবাই সবাই আপনারা অংশগ্রহণ করেন। এটা আঁচলটা আর এই হচ্ছে শাড়িটা। অ্যান্ড এই হচ্ছে শাড়িটা, এটা চোদ্দ হাতের একটা দারুণ সুন্দর একটা সিল্ক কাতান শাড়ি। হ্যাঁ, চোদ্দ হাতের গোল্ডেনের মধ্যে একটা শাড়ি, খুব সুন্দর, একদম বিয়ে শাদিতে পরতে পারবেন শাড়িটা, পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। অ্যান্ড অ্যানাদার ওয়ান, সফট একটা শাড়ি, এই যে পার করা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই শাড়িটা, তেরো হাতের শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ। অ্যান্ড দুইটা শেডে যাচ্ছে শাড়িটা, যেটা দেখেন এই যে লেস পার করা আছে শাড়িটা দুইটা শেডে, ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা অ্যানাদার ওয়ান। এত সুন্দর একটা সিল্ক কালেকশন, এত সুন্দর কাতান পার করা শাড়িটা আছে। এই যে দেখেন কাতানের পার করা, এগুলো যে কত দামি দামি শাড়ি, নিয়ে নেবেন। শুধুমাত্র স্টক লটে আসছে বলে এত কম প্রাইসে পাচ্ছেন। তেরো হাতের এই শাড়ি মাত্র চলে যাবে পাঁচশো পঞ্চাশ, একেবারে পানির দামে হানি। অ্যান্ড এই যে দেখেন আঁচলটা, আর এই হচ্ছে শাড়িটা মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকায় বারো হাতের এই শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ, লেস পার করা আছে মাত্র পাঁচশো পঞ্চাশ। আর এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে শাড়িটার আঁচলের অংশ, এই যে only five hundred and fifty টাকা, তেরো হাতের এই শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ। সো আর কেন দেরি করবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। সব দামি দামি শাড়িগুলো ঈদ সালামি অফারে দিয়ে দিয়েছি। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।